নিউ ইয়র্ক থেকে দিল্লিগামী আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইটকে রবিবার একটি নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে রোমে জরুরি অবতরণ করতে বাধ্য করা হয়। পরে যদিও এই হুমকি ভুয়ো বলে প্রমাণিত হয়। আমেরিকান এয়ারলাইন্স জানিয়েছে, ফ্লাইটটি রোমে নিরাপদে অবতরণ করে এবং পরিদর্শনের পর এটি সোমবার দিল্লির পথে আবার পুনরায় শুরু করবে। একটি সংবাদ মাধ্যমে জানা যায় যে আমেরিকান এয়ারলাইন্সে একশো নিরানব্বই জন যাত্রী ছিল। রোমের লিওনার্দো দা ভিঞ্চি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর আইন প্রয়োগকারী সংস্থার আধিকারিকরা পরিদর্শন করেন এবং ফের যাত্রার জন্য ছাড়পত্র দেওয়া হয়। এয়ারলাইন্স আরও জানায়, প্রয়োজনীয় ক্রুদের বিশ্রামের জন্য ফ্লাইটটি রোমে রাত কাটাবে এবং সোমবার দিল্লির উদ্দেশ্যে যাত্রা করবে। ইতালির রাজধানী রোমে কর্তৃপক্ষ জানায়, বিমানটিকে ইতালির বিমান বাহিনীর ফাইটার জেটগুলি রোম পর্যন্ত নিরাপত্তার সাথে পৌঁছে দেয়, যেখানে বিমানটি নিরাপদে অবতরণ করে। সূত্রমতে বোয়িং সাতশো সাতাশি নয় ড্রিমলাইনারটি ক্যাসপিয়ান সাগরের উপরে ছিল যখন ক্রুদের একটি বোমা হুমকির বিষয়ে সতর্ক করা হয়। এই হুমকি একটি ইমেলের মাধ্যমে পাঠানো হয়েছিল, তবে পরে সেটি ভুয়ো বলে প্রমাণিত হয়। অবতরণের পর যাত্রী ও ক্রুদের বিমান থেকে নামিয়ে আনা হয়। সোশ্যাল মিডিয়া ঘটনার ছবিও ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে ফাইটার জেট দ্বারা বিমানটিকে নিরাপত্তার সাথে নিয়ে আসতে দেখা যায়। Bureau report, news hub daily.